বেডটা গোছানো হয়ে গেল, এখন একটু বাইরে যাব, একটু বাইরে কাজ করে আসি, তারপরে চলে আসব রান্না করার জন্য। সবার ইচ্ছে করে দই খেতে, শীতের দিন। দইটা অনেক সুন্দর, অনেক মিষ্টি, আর একটু টক টক, খুবই ভালো লাগলো খেতে। দই খেতে আমাদের সবারই ভালো লাগে, সবারই পছন্দ। এটা কিন্তু অনেক প্রিয় খাবার সবারই। তাই আপনারা এরকম দই, একটু টক একটু মিষ্টি, এটা কিন্তু অনেক একটা মানে কি বলবো, মুখরোচক খাবার। আমি যেটা খাই সেটা ভালো না হলে খাই না। এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি Dil Mahmud afroza। কেমন আছেন সবাই? এখানে 2 কাপ দুধ আছে, এটা দিয়ে আমি রুটি বানাবো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ তেল। দুধটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি, কাপ দিয়ে মেপে দিচ্ছি 2 কাপ আটা, সাদা এটা আটাটা একটু ঢেকে দিব। 5 মিনিট ঢেকে রাখবো। রাত্রে যে দুধটা থাকে অথবা যে কোনো সময় তাকে ওটা রেখে দিবেন, অন্য কাজে ব্যয় না করে আপনি দুধের মধ্যে একটু লবণ, একটু তেল দিবেন। 1 চামচ দিলেই হবে, চা চামচের, আবার বড় চামচ না। দিয়ে আটাটা আপনি দিয়ে দিবেন, দেখবেন আমি কিন্তু মেখে নিচ্ছি। দেখুন আমার হাতে কিন্তু একটু লাগছে না। এখানে প্রচুর অন্ধকার, সবসময় কালো দেখায়। এই যে দেখুন আমার হাতে কিচ্ছু লাগছে না, দেখেছেন? আমি এভাবে মেখে নিচ্ছি। একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে রুটিগুলো ভালো হবে। আমি রুটি বানাবো, গরুর মাংস রান্না করা আছে, সেটা দিয়ে খাবে।
আমি এখন রুটিটা বেলে নেব। এভাবে আমি রুটিগুলো বানিয়ে নেব, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। একটু পরেই দেখাচ্ছি কিভাবে ভাজতে হয়। এভাবে আমি বানিয়ে নিয়েছি সবগুলো রুটি এভাবেই। চলুন ভেজে নিচ্ছি।
সবগুলো রুটি সুন্দর হয়েছে। রুটি বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। গরুর মাংস রুটি দেখালাম। আর তেল দুধ দিয়ে রুটিটা বানালে এক্সট্রা কোনো গুঁড়ো দিতে হয় না, যে আটার গুঁড়িটা বেশি লাগে না, আর বানাতে অনেক সুবিধা, অনেক সহজ, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কত সুন্দর হয়েছে, কত স্মুথ হয়েছে দেখুন, প্রত্যেকটা রুটি সুন্দর। রুটি বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।